আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলাম দরদি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তবে এটি দু হাজার চব্বিশের পঁচিশে ফেব্রুয়ারি এমনই একটি রাত উদযাপিত হতে যাচ্ছে, যেটি লাইলাতুল মুবারাকা বলা হয়, নিসফে শাবান বলে পরিচিত, যাকে আমরা শবে বরাত বলে থাকি। এ শবে বরাত অর্থাৎ পবিত্র রজনী, ভাগ্য রজনী। তাই এই রাত সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা বর্ণনা দিয়েছেন যে হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে অর্থাৎ নিসফে শাবানের রাতে তিনি নামাজে দণ্ডায়মান ছিলেন। তিনি সেই নামাজ পাঠ করতে করতে সাজদায় এমনভাবে সাজদা করেছেন যে তিনি সাজদা থেকে মাথা ওঠাননি। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পরিস্থিতি দেখে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উংলিতে, পায়ের উংলিতে নাড়া দিয়ে দেখলেন। তো নবীজির পা মুবারকের উংলি হরকত করা দেখে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজের স্থানে শুয়ে গেলেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নামাজ সম্পূর্ণ করলেন এবং সম্পূর্ণ করার পরে মা আয়েশাকে লক্ষ্য করে বলেন, হে আয়েশা, তোমার কি ভরসা নেই আমার প্রতি? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভয় করেছিলাম যে হয়তো আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন, হয়তো আপনি বিদায় নিয়ে নিয়েছেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ নিসফে শাবানের সম্পর্কে যা বললেন, প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেন যে হে আয়েশা, তুমি জানো এই রাত সম্পর্কে? নবীজি বলেন, এটি হচ্ছে নিসফে শাবান, পনেরো শাবান অর্থাৎ শবে বরাতের রাত। এই রাতে আল্লাহ তাআলা সব থেকে নিম্ন আসমানে চেয়ে আসেন এবং মানুষের দিকে চেয়ে দেখেন আর মানুষের দিকে আহ্বান করতে থাকেন যে কেউ আছো তোমাদের মধ্যে যে ক্ষমা প্রার্থী করবে, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাদের ক্ষমা করে দেব। আল্লাহ আহ্বান করতে থাকেন যে তোমাদের মধ্যে কেউ এমন আছো যে সে রিজিক রিজিকের জন্য দোয়া করতে চায়, আসো আমার কাছে চাও, আমি তাদেরকে রিজিক দান করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি মানুষকে আহ্বান করতে থাকে যে কেউ এমন আছো যে নিজের জীবন জীবিকার সম্পর্কে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবে, তো আমার কাছে চাও, আমি তোমাদের দেব। আল্লাহ তাআলা সেই নিসফে শাবানের রাতে শুভে সাদিক পর্যন্ত মানুষের কাছে আহ্বান করতে থাকে। তাই আমরা যদি এই রাতে ইবাদত করি এবং তার সাথে সাথে নবীজি বলেছেন অবশ্যই পনেরো শাবান অর্থাৎ সেই রাত্রে সেহরি করো, যাতে পরের দিন একটি রোজা রাখতে পারো। তবে প্রতি মাসের যে আইয়ামে বীজের রোজা রাখা যায় তেরো, চোদ্দো ও পনেরো তারিখে, অবশ্যই যদি আমরা আইয়ামে বীজের রোজাটিও রাখতে পারি তবে ডবল ফজিলাত হয়ে যাবে। কারণ নিসফে শাবান অর্থাৎ শবে বরাতের রোজা এবং আইয়ামে বীজের রোজা দুইটি রোজা কিন্তু একসঙ্গে পালিত হয়ে যাবে। তাই এবছর দু হাজার চব্বিশের পঁচিশে ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার দিবাগত রাত্রি নিসফে শাবান অর্থাৎ শবে বরাতের রাত, তাই অবশ্যই আমরা রবিবারের দিন একটি রোজা এবং সোমবারের দিন আরও একটি রোজা রেখে আমরা শবে বরাতের দুইটি রোজা পালন করিব। এবং যিনারা আইয়ামে বীজের রোজা রাখবেন অবশ্যই তিনারা শনিবার এবং রবিবার এবং সোমবার তিনটি রোজা পালন করিবেন আশা করি। এবং তার সাথে সাথে পনেরো সাবান অর্থাৎ নিসফে শাবানের রাতে জাগরণ করে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন, ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই রাতের ইবাদত বেশি বেশি কবুল করেন, সেই রাতের দোয়া বেশি বেশি কবুল করে থাকেন। তাই সেই রাত জাগরণ করার চেষ্টা করবেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।